আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই ভিডিওটা এখন পর্যন্ত দেখে আসতেছেন তারা অবশ্যই অবশ্যই এই নতুন প্রোডাক্টগুলো অবশ্যই ফলো করবেন। যেটা হচ্ছে আমরা দীর্ঘদিন যাবত এই মেশিনটা সম্পর্কে কথা বলছিলাম, সেটা হচ্ছে আপনারা যারা হচ্ছে বিভিন্ন মোটর বা বিভিন্ন জালি ফ্যানের কয়েল বাঁধেন তারা হচ্ছে এই মেশিনটা নিয়েছিলেন। তো এখন আমাদের কাছে কিছু নিজস্ব ব্র্যান্ডের মাল আসছে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা হচ্ছে অনেক হেভি মাল, এটা হচ্ছে অনেক হেভি। তো এগুলো যদি আপনারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি দামটা দেওয়ার চেষ্টা করব এবং ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বার অবশ্যই অবশ্যই আপনারা কল দিবেন। কল দিলে আমরা আপনাদেরকে পাইকারি দামটা বলে দিব। তো এরপরে আপনারা যারা এই রডগুলো নিতে চাচ্ছেন এই রডগুলো আমাদের কাছে পাবেন, এগুলো ছোট আছে বড় আছে। এরপরে আপনারা হচ্ছে যারা এই ফর্মাগুলো চাচ্ছেন এই ফর্মাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এবং এই রডগুলো পেয়ে যাবেন, এটা আলাদা আলাদা দাম। আর বিশেষ করে এই মেশিনটা যদি আপনারা নেন এটা অবশ্য ফর্মা সেট সহ আপনারা এই মেশিনটা পাবেন। এটা আমরা একেবারে মেশিন সহ এবং ফর্মা সহ আপনাদেরকে দিয়ে দিব। তো যারা হচ্ছে এই মেশিন এগুলোর সাথে রিলেটিভ আছেন তারা অবশ্যই অবশ্যই এই মেশিনটাও আপনাদের প্রয়োজন হয়। এটা হচ্ছে আপনারা ওয়্যার গ্যাস, যেটা হচ্ছে আপনারা তারটার মাপার জন্য লাগে। এবং আরেকটা জিনিস লাগে সেটা হচ্ছে মাইক্রোমিটার। এই মাইক্রোমিটারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের নাম হচ্ছে Jarif Enterprise. আমি জারিফ এন্টারপ্রাইজের প্রোপাইটার মোহাম্মদ নামির হোসেন বলছি। তো আপনারা যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের কাছে কল দিবেন। কল দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকবো। তো আমাদের কাছে বিভিন্ন কুরিয়ার আছে, আপনারা যদি সামান্যতম কিছু অ্যাডভান্স করেন আমরা আপনাদেরকে দিয়ে দিব। এবং যারা মেশিনটা চাচ্ছেন আমাদের এই চ্যানেল দেখলে এই চ্যানেলের ভিতরে আমাদের এই মেশিনটা সম্পর্কে অনেক তথ্য দেওয়া আছে, বড় মেশিনটা সম্পর্কে, যেটা হচ্ছে অটো ফ্যান বাঁধার মেশিন। তো এই মেশিনটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা যদি আপনাদের থেকে প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদেরকে কল দিবেন। কল দিলে আমরা আপনাদেরকে পাইকারি দামটা দেওয়ার চেষ্টা করব। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।